দুই হাজার সাল থেকে একদিকে গোর্খাল্যান্ডের লোক দেখানো হচ্ছে একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোক দেখানো হচ্ছে বিজেপি দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের মানুষগুলোকে এই ধরনের লোক থেকে ছাড়খাড় করছে আমি মনে করি বিজেপির সাথে লড়াই করতে গেলে কংগ্রেস থেকে হবে না একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে ছাড়খাড় করছে বিজেপি তার বিরুদ্ধে লড়াই করতে পারবে তুই হচ্ছে আমি মনে করি আমি দশ বছর বিধায়ী ছিলাম বিরোধী দলে ছিলাম মানুষের কোনো সেবা করতে পারিনি মানুষের কোন পরিষেবা দিতে পারিনি আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসন দলে না থাকলে মানুষকে পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গে যে উন্নয়নের যে মানে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং বিজেপি আমরা নিশ্চিত ভাবে পরাস্ত করতে পারব এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন আপনি এখানে আসার প্রায় দু আড়াই ঘন্টা আগে কংগ্রেস থেকে আপনাকে বহিষ্কার করা হয়েছে দার্জিলিং জেলা সভাপতি থেকে এবং জাতীয় কংগ্রেসের সমস্ত পদ থেকে আপনাকে বহিষ্কার আমি গতকালকে মল্লিকার্জুন খড়গেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেলের মাধ্যমে আমার পদস্থ পত্র জমা দিয়ে দিয়েছি তার কপিটি যদি আপনারা চান আমি আপনাদের দিতে আমি গতকালকে পদ করেছি এটা হয় না এটা হয় না তাহলে প্রদেশ নেতৃত্ব কি অন্ধকারে সম্পর্কটা প্রদেশ নেতৃত্ব কি অন্ধকারে এই ব্যাপারে আমি বলতে আমার অন্ধকারে থাকার কোনো ব্যাপার নয় মনে করি অযকপ কংগ্রেস এই এই প্রদেশ কংগ্রেসকে দিয়ে পশ্চিম বাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করার মতো দক্ষতা যোগ্যতা বর্তমান প্রদেশ নেতৃত্বের নাই এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলাকে আগামী দিনে আরও শঙ্করদয় কংগ্রেসের সিনিয়র লিডারদেরকে কি আপনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে শামিল হওয়ার আহ্বান রাখবেন নিশ্চয়ই দেখবো আমার অনুগামী যারা আছে তারা অনেকেই আমার সঙ্গে আসতে চেয়েছিল কিন্তু জানেন যে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসা খুব কঠিন তাও আমার সাথে সেবাদলের চেয়ারম্যান যুব কংগ্রেসের জেন্টস সেক্রেটারি ছাত্র পরিষদের ভাসপ্রে ছিলেন যুব কংগ্রেসের স্টেটের জয়ান্স সেক্রেটারি জেলা কর্মসূশের ভাইস প্রেসিডেন্টরা অনেকেই আমার সাথে আসছে পরবর্তী তারাও অনেকেই যোগদান করবে আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে মাটি কারোরนครবড়ি বিধানসভাতে আমরা বিজেপিকে পরাজিত করবই তোhetra পরবর্তীতে আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চালালে সেভাবে চলবে আমি 15 বছর উত্তরবঙ্গের রচয়িতা উত্তরবঙ্গের মাটি আমি চিনি আমি জানি উত্তরবঙ্গের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়

আমি তো কোনো ভালো দিক দেখছি না কয়েক বছর ধরেই আমি লক্ষ্য করছি আজ পর্যন্ত দিল্লিকে দেখলাম না পশ্চিম বাংলার বিরোধীদের এক লাইন কথা বলতো আমায় বলছো লড়াই করতে তোমরা বলে চেয়ার ফাঁকা রাখবা এভাবে হয় না এভাবে কংগ্রেস শক্তিশালী হয় না সংগ্রহটা বন্ধ বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক টুরে থাকাকালীন

সেটা আমাদের মতো বিশ্ব সেটা হলো একদিকে যখন আমরা জাতীয় রাজনীতিতে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস একসাথে বিজেপির দিকে একটা একটা জায়গায় আসছে লড়াইয়ে সেখানে বাংলায় কংগ্রেস ভেঙে তৃণমূলে আসা এই এই দুটো ব্যাপারই তো ঘুরছে সেটা নিয়ে প্রশ্ন। এবারে আমরা কাউকে বলছিলাম যে আপনারা দিনমুল পলসে আসুন। কেও যদি শত পূর্ণিত্ব হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ রূপান্তরিত হয়ে আমাদের সঙ্গে উন্নয়ন কাজ করতে চান আমরা তাকে সাদরে জানাচ্ছি। এবং একটা কথা বলতে পারি পিছনে কিন্তু খুব সুইং আছে। উইকেট আসবে। এরকম অনেক উইকেট আসবে তার জন্য আপনারা অপেক্ষা